ব্রাহ্মণবাড়িয়া সীমানা বিভক্তির প্রস্তাব প্রত্যাহারের দাবিতে ঢাকা-সিলেট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন কর্তৃক ব্রাহ্মণবাড়িয়া ৩ সদর বিজয়নগর আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রস্তাবের বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় বিক্ষোভ ও মহাসড়ক অবরোধ কর্মসূচি পালিত হচ্ছে। বুধবার সকাল থেকে উপজেলার চান্দুরা ডাকবাংলো মোড়ে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করছে স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও সাধারণ মানুষ। অবরোধের কারণে মহাসড়কে 2 ঘণ্টার বেশি সময় ধরে যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। সকাল থেকে শুরু হওয়া এই কর্মসূচি দুপুর 12টা পর্যন্ত অব্যাহত ছিল। সর্বদলীয় সংগ্রাম পরিষদের ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে জামায়াতে ইসলামী, বিএনপি, হেফাজতে ইসলামী ও এনসিপির স্থানীয় নেতাকর্মীরা অংশ নেন। বক্তারা বলেন, বিজয়নগর একটি ঐতিহ্যবাহী ও ভৌগোলিকভাবে সুসংগঠিত উপজেলা। এর 10টি ইউনিয়নের মধ্যে চান্দুরা, হরষপুর ও বুধন্তি ইউনিয়নকে কেটে ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল আশুগঞ্জ আসনে যুক্ত করার প্রস্তাব বিজয়নগরবাসীর আত্মমর্যাদার উপর আঘাত। সমাবেশ থেকে আগামী 24 ঘণ্টার মধ্যে খসড়া গ্যাজেট বাতিলের দাবি জানানো হয়। দাবি মানা না হলে মহাসড়ক ও রেলপথ অবরোধ সহ আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
আমরা বলতে চাই, সরকার বাহাদুর, আপনারা কারো আবেদনের পরিপ্রেক্ষিতে আজকাল আমাদেরকে দ্বিখণ্ডিত করেছেন। আপনারা যদি আইন অনুযায়ী করতেন, আমাদের কোনো কথা ছিল না। আপনারা গুটি কয়েকজন দালালদের আবেদনের পরিপ্রেক্ষিতে আপনারা আমাদের এই বিজয়নগরের হৃদয়ের মানুষদেরকে আলাদা করেছেন। আমরা আলাদা হয়ে থাকতে চাই।
আমাদের 10টা ইউনিয়ন, এই 10টা ইউনিয়নকে ভেঙে তিনটা ইউনিয়ন সরাইল আসনে নিয়ে গেছে, তার প্রতিবাদ ও নিন্দা আমরা জানাই। তো আসলে যে আগেও আমরা কিছুদিন ছিলাম নাসিরনগরে, আবার কিছুদিন ছিলাম সরাইল, আবার সরাইল আশুগঞ্জে ছিলাম, আবার এখন আমাদের উপর চক্রান্ত চলছে। এই চক্রান্ত আমরা মানি না, কারণ আমরা আন্দোলন জানি এবং আন্দোলন আমরা শিখেছি। আপনার
জনগণ, আমাদের এই দাবি আদায় করতে গিয়ে আমরা যদি রাজপথে ব্লকেডের মতো কোনো আন্দোলন সংগ্রাম করতে হয়, তবু আমরা আমাদের বিজয়নগরকে অক্ষত রাখার জন্য আমরা জীবন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা কখনোই কোনো দাসত্ব হতে চাই না।
সম্মানিত উপস্থিতি, আমরা এক জায়গায় না থেকে আমাদের
আমরা ফিরে রাখবো ইনশাআল্লাহ। আমরা বিজয়নগর কখনোই আমরা বিভক্ত হতে
আমাদের বিজয়নগর তিনটি ইউনিয়নকে নিয়ে অনেক চক্রান্ত চলিতেছে। বুধন্তি ইউনিয়ন, চান্দুরা, হরষপুরকে নিয়ে যে চক্রান্ত চলিতেছে, কিছু চক্র বিভিন্ন বাটপারগুলা টাকার মাধ্যমে বিক্রি হয়ে গেছে। আমরা তাদেরকে এরকম জবাব দিব দাঁত ভাঙ্গা এবং নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতেছি আমরা। আমরা এই নির্বাচন
বুধন্তি, চান্দুরা এবং হরষপুর তিনটি ইউনিয়ন প্রথমে আমরা ব্রাহ্মণবাড়িয়া সদরের সাথে ছিলাম, তারপরে নেওয়া হয়েছে নাসিরনগরের সাথে, আবার পুনরায় সরাইলের সাথে। আমরা অখণ্ড বিজয়নগর চাই, আমরা আলাদা বিভক্তি কোনোভাবেই চাই না, আমরা মেনেও নিব না। নির্বাচন কমিশনারের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি আজকের এই সমাবেশ থেকে, যেভাবে হোক আমাদেরকে অখণ্ড বিজয়নগর রাখার জন্য। আমরা এমনভাবে যেতে চাই না, একবার নাসিরনগর, একবার বুধন্তি, আর একবার সরাইল, আর একবার সদর। আমরা আন্দোলন থেকে আন্দোলন গড়ে তুলব, আমরা অখণ্ড বিজয়নগর চাই, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।